আসসালামু আলাইকুম। ব্ল্যাক হোল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় গান্ডা শিকল দিয়ে জমি পরিমাপ। এই ডিজিটাল যুগে জমি মাপার কথা বললেই চোখে ভেসে ওঠে ড্রোন, জিপিএস আর লেজার মেশিন। কিন্তু কি জানেন একসময় জমি মাপা হতো গান্ডা শিকল দিয়ে? এই যে এই যে শিকল, একে বলে গান্ডা শিকল। এর দৈর্ঘ্য ছেষট্টি ফুট। আগে এই আগে এই দিয়েই জমি মাপা হতো, যেখানে এক শতক সমান এক হাজার বর্গলিঙ্ক এবং এক একর সমান এক লক্ষ বর্গলিঙ্ক। এইখানে আমরা যদি খেয়াল করি, এই শিকলের এই মাথা থেকে শুরু করে এই পর্যন্ত, অর্থাৎ একটা পার্ট সমান এক লিঙ্ক, এবং এইখান থেকে এ পর্যন্ত হচ্ছে দুই লিঙ্ক। এরকম এইখান থেকে এ পর্যন্ত এক লিঙ্ক। এখানে প্রায় একশোটা এরকম রড আছে এবং দশটা পর পর এবং দশটা এরকম দশ লিঙ্ক, একটা রডকে এক লিঙ্ক বলা হচ্ছে এবং দশটা পর পর এরকম একটা ফুলি লাগানো থাকবে। এই আমরা যখন প্রথম এই এক মাথাওয়ালা ফুলটা পাবো, এই তখন আমরা বুঝতে পারবো যে এখানে দশ লিঙ্ক। যখন দুই মাথা হলে ই পাবো তখন বলবো বিশ লিঙ্ক, তিন মাথা হলে তিরিশ লিঙ্ক, চার মাথা হলে চল্লিশ লিঙ্ক, আর যখন গোল আসবে তখন হচ্ছে পঞ্চাশ লিঙ্ক। আবার পঞ্চাশ পার হওয়ার পর আবার চলে আসবে চল্লিশ, এই চার মাথাওয়ালা। তখন পঞ্চাশ পার হওয়ার পর আমরা যখন চার মাথাওয়ালা পাবো তখন বলবো ষাট লিঙ্ক। আবার তিন মাথা আসলে সত্তর, তারপর আশি, তারপর নব্বই, আবার হাতলের শেষ মাথায় গেলে একশো লিঙ্ক। ঠিক এইভাবেই খণ্ডে খণ্ডে ভাগ করা থাকে। এই এই লিঙ্কটা অর্থাৎ এই শিকলটা আবিষ্কার করেছেন এডমন্ড গান্ডা। তার নাম অনুসারেই এই শিকলের নামকরণ করা হয়েছে এডমন্ড গান্ডা। এখানে আমরা প্রতিটা যন্ত্রের নাম যোগ করি। এক নাম্বার হ্যান্ডেল, এটাকে আমরা বলবো কি হ্যান্ডেল। এই হ্যান্ডেলের এই মাথা থেকে মাপ শুরু হয়। দুই নাম্বার কলার, এই যে এখানে একটা রিং লাগানো থাকে এই হ্যান্ডেল এবং এই শিকলটাকে লিঙ্কের সাথে সরি লিঙ্কের সাথে দুটো লাগানোর জন্য। চার নম্বরে ইয়া বোল্ট, এই বোল্টগুলা লাগানো থাকে। এবং চার নাম্বার রিং, এবং এই যে রিং থেকে এই রিং পর্যন্ত এক লিঙ্ক। আর এইগুলাকে হচ্ছে বলে ফুলি, বাট আমরা সাধারণত বাংলা ভাষায় এটাকে বলি ফুলি।
আমরা যদি এরকম আকৃতির একটা জমি হয় যেখানে একশো লিঙ্ক, একশো লিঙ্ক সমান আমরা কত জানি? এক শিকল। দৈর্ঘ্য যদি একশো লিঙ্ক হয়, প্রস্থ যদি দশ লিঙ্ক হয়, তাহলে আমরা ক্ষেত্রফল কত পাবো? দশ গুণিত একশো সমান এক হাজার বর্গ লিঙ্ক। আর আমরা জানি কি এক হাজার বর্গ লিঙ্ক সমান এক শতক। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এই জায়গায় এক শতক জমি আছে। ঠিক একইভাবে যদি, যদি এরকম হয়, এইদিকে এক হাজার লিঙ্ক আছে, অর্থাৎ দশ শিকল আছে, আমরা শিকল দিয়ে মাপলাম এক শিকল, দুই শিকল, তিন, চার, পাঁচ, এভাবে দশ শিকল পেলাম। আর প্রস্থ বরাবর একশো শিকল পেলাম। এবার আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ ক্ষেত্রফল যোগ করি, তাহলে আমরা একশো গুণিত এক হাজার সমান এক লক্ষ বর্গ লিঙ্ক। আমরা জানি এক লক্ষ বর্গ লিঙ্ক সমান এক একর। এক একর। আমরা একর থেকে অন্য অন্য শতক, বিঘা বা কাঠাতে নিতে পারবো, কারণ সেটা পর্ব পূর্ববর্তী ভিডিওতে দেখানো আছে, আমরা সেই ভিডিও দেখে শিখে নিতে পারবো। আবার ক্ষেত্রফল সমান আমরা আরেকটা জানি, এদিকে কত শিকল থেকে সরাসরি যদি আমরা একর বের করি, আমরা জানি দশ বর্গ শিকল সমান এক একর। আমরা জানি দশ বর্গ শিকল সমান এক একর আর এক লক্ষ বর্গ লিঙ্ক সমান এক একর, দুইটা একই কথা। আমরা দশ শিকল গুণন এক শিকল করি, দশ বর্গ শিকল সমান এক একর। এখানে কিছু একক দেওয়া হলো, আমরা অবশ্যই এটা নোট করে রেখে দেবো। এক লিঙ্ক সমান শূন্য দশমিক ছয় ছয় ফুট, এক লিঙ্ক সমান শূন্য দশমিক ছয় ছয় ফুট, একশো লিঙ্ক সমান ছেষট্টি ফুট, এক শিকল সমান ছেষট্টি ফুট। অবশ্যই এটা একদম ঠোঁটস্থ মুখস্থ করে রেখে দিতে হবে, কারণ এখনও জমি পরিমাপের ক্ষেত্রে অনেক জায়গায় লিঙ্কের হিসাব অর্থাৎ গান্ডা শিকলের পরিমাপ করা হয়। আমরা জানি এক হাজার বর্গ লিঙ্ক সমান এক শতক, এক লক্ষ বর্গ লিঙ্ক সমান এক একর, দশ বর্গ শিকল সমান এক একর। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে যাবেন।